আয়না, আয়নাই হচ্ছে আমাদের জীবনের স্বচ্ছ দর্পণ, যেখানে তোমার নিখুঁত ছবি দেখানো হয়, তোমার প্রতিবিম্বকে নিখুঁতভাবে দেখানো হয়। তুমি যদি অন্য কোনো বস্তুর দ্বারা নিজের ছবি দেখতে চাও, সেখানে কিন্তু ফিল্টার ইউজ করা হয়, শুধু আয়নাতেই কোনো ফিল্টার থাকে না। সেরকমই হচ্ছে মানুষের জীবনে ভগবান। ভগবান হচ্ছে আমাদের সেই আয়না, যেখানে তুমি একবার নিজেকে দর্শন করতে চাইলে তোমার অরিজিনাল প্রতিচ্ছবি সেখানে প্রতিফলিত হবে, কোনো ফিল্টার তুমি সেখানে পাবে না। কিন্তু ঠিক সেখানেই তুমি যখন অন্য মানুষের কাছে নিজের প্রতিচ্ছবি খুঁজতে যাবে, তখন কিন্তু তারা তোমাকে ফিল্টার ইউজ করেই তোমাকে কিন্তু তোমার প্রতিচ্ছবি দেখাবে। তাই কার কাছে নিজের সৌন্দর্য বা নিজের ব্যাপারে ব্যাখ্যা জানতে চাইছো, সেটা কিন্তু খুব ইম্পর্ট্যান্ট। ভগবান ছাড়া এই পৃথিবীতে স্বচ্ছরূপ আয়না তোমার সামনে তুলে ধরবে এমন কেউ নেই, বিশ্বাস করো, এমন কেউ নেই। তাই ভক্তিরূপে ভগবানের কাছে গিয়ে নিজের স্বচ্ছরূপ দর্শন করো। রাধে রাধে।